কোন সময় যদি জেনা ঘটে গিয়ে থাকে তাহলে আজ থেকে বন্ধ তোবা করতে হবে তাহলে কয়েকটা জিনিস হবে এক যে কোনো বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে যেন বন্ধ করতে পারলে প্রমাণ অনেক বড় কথা হলো প্রমাণ প্রমাণ আপনিও জানেন খালি বললেই ধরা পড়বে কেন ওই যে তিনজন মানুষ রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন তারা পাহাড়ের একটা গর্তে ঢুকলো উপর থেকে একটা পাথর এসে গর্তটা বন্ধ হয়ে গেল তখন ওরা বের হবে কি করে কয়েক তো কয়েকশো মন ওজনের পাথর কয়েক কোটি মন ওজনের পাথর ওরা তো ঠেলে পার হতে পারবে না তখন একজন বলছে যে আল্লাহ আমার মা ভাবকে ভালোবাসতাম পাথরটা একটু সরিয়ে দাও বলা ঠিক আছে দিলাম তো একজন বলল আল্লাহ আমি একটা কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করলো মনটা খারাপ করলো চলে গেল আমি টাকা দিতে চাইলাম নিরর অনেক দিন পরে এসে বলছে টাকা দেন অর্ধেক দিন কাজ করেছি টাকা দেন তা আমি বললাম সব নিয়ে যাও এগুলো আমি তোমার জন্য করেছি তা আমাকে বলছে মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেবেন না মজাক করিনি সব নিয়ে সব নিয়ে চলে গেছে এই কাজটা তোমার জন্য করেছি পথটা সরিয়ে দাও বলে দিলাম তো একজন বলছে যে আমি আমার চাচা দোবনের সাথে অন্যায় করতে চেয়েছিলাম তো আমার চাচাতো বোন আমাকে গরিব মানুষ মনে করে বলেছিল যে একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে দেনা তাহলে আমি অন্যায় প্রস্তুত আর বিশ্বাস ছিল আমার চাচা তো ভাই নিঃস্ব মানুষ টাকা ইনকাম করতে পারবে না হঠাৎ একদিন দেখা গেল সে টাকা নিয়ে উপস্থিত সে অন্যায় করার চেষ্টা করলো আরম্ভ করবে এরকম সময় আমি বললাম দেখ অন্যায় করে আমাকে অসতি প্রমাণ করিস না আল্লাহকে ভয় কর। তা আমার বোন যখন এভাবে বলল, তখন আমি অন্যায় করিনি আমি তো অন্যায় করিনি আমি যে না করিনি আমি নিজেকে বাঁচিয়ে নিয়েছি তুমি পাথর সরিয়ে দাও বললেন ঠিক আছে দিলাম তুমি অন্যায় বন্ধ করো বিপদ থেকে বেঁচে যে যে বিপদ থেকে তুমি যদি অন্যায় বন্ধ করতে পারো তাহলে বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকতে পারা সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ যে অন্যায়ের প্রস্তাব দেয় তখন বলে ইনি আখা ফল আমি আল্লাহকে ভয় করি ওটা বোখারি মুসলিম এটা বোখারি মুসলিম আর এখন যেটা বলছি সেটা করোন হিয়াল মাওয়া কেউ যদি নিজেকে অন্যায় থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তা আপনি মহিলা মানুষ আপনি নিজেকে অন্যায় থেকে ঠেকান জান্নাতের সব দরজা খোলা আর পরে যেটা বললাম যে অজু করার পরে এই দোয়া পড়লে সব দরজা খোলা এটা পুরুষও সুযোগ পাবে মহিলাও সুযোগ পাবে সমান সমান মহিলাদের ভিন্ন মর্যাদা রসুল সাল্লাহ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সোনা রেখো মিসা। সবচেয়ে ভালো মহিলাকে তো ভালো বলতে গিয়ে মানে জান্নাতে যাবে কারা এক নবী নবী জান্নাতে যাবেন দুই সিদ্ধি সত্যবাদী জান্নাতে যাবে তিন শহীদ শহীদ জান্নাতে যাবে চার ও নিসা ও নিসা নিশা মিনা আল জান্নাত মহিলারা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে বলে আল্লাহ চুপ হলেন আর একটু বললেন সেটা হলো এক আল অদুদ স্বামীর সাথে প্রেম বিনিময় ভালোবাসায় আগ্রহী যারা দুই বেশি সন্তান দিতে পারে যারা তিন আল আউদ কোনো সময় স্বামী মন খারাপ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না হবা ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না এই নারী নারী এক নবী জান্নাতে যাবে ওখানে তো আমরা নেই দুই সিদ্দিক জান্নাতে যাবে সত্যবাদী আমরা তো সারাদিনে কত যে মিথ্যা বলছি তিন শহীদ শহীদ তো শহীদ আপনি যাকে শহীদ বলছেন এটা নয় শহীদ জান্নাতে যাব চার নিশ মিনাহাল জানলা মহিলারা জান্নাতে যাবে আপনার তো সিরিয়াল আসলো না কো জি আপনার কোনো মর্যাদা ভিন্ন নেই মহিলারা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে বলে আলার রসুল তিনটা কথা বললেন এক স্বামীর সাথে ভালোভাবে চালচলনে থাকে জানা দুই বেশি সন্তান দেয় যারা ভুলেও কোনো দিন একটা বা দুটা সন্তান নিয়ে নিজেকে মনে করবেন না যে আর সন্তান লাগবে না সন্তান কম হলে ইহকাল লস সন্তান কম হলে পরকাল লস সন্তান কম হলে ইহকালে লস মানে টাকা পয়সা কম হবে ছেলে মেয়ে বেশি হবে উপার্জন বেশি হবে ছেলে মেয়ে কম হলে পরকার লস কি একটাই তো ছেলে কয়টা মরে আর কয়টা থাকে আল্লাহ রসুল বলেছেন যদি কারো দুইটা ছেলে মেয়ে মারা যায় ছোট অবস্থায় তো এই ছেলে মেয়ে বাপকে মাকে জান্নাতে নিয়ে যাবেই একটা হলেও হবে তো আপনার ছেলে মেয়ে মাত্র একটা বা দুইটা কয়টা মরের কয়টা থাকে আপনারা দেখেন হয় দশ ভাই বোন আছে নাহলে আট ভাই বোন আছে দেখবেন যে দুজন দুজন মারা গেছে এই জন্য ছেলে মেয়ে কম হলে ইহকালো লস পর লস বাচ্চা দিতে বেশি পারে যে তিন স্বামী রাগ করলে হাত ধরে ক্ষমা নেয় যে এই হল জানাতিনা চলেন রাসুল সাল্লি সাল্লাম বলেন মানে আলা জারিয়া তাই নেই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তো সেই পিতা আর আমি জান্নাতে একসাথে থাকব এইভাবে আঙ্গুল দুটি যেমন জমা আছে রাসূলের সাথে থাকার সুযোগ খুব কম তবে একইবারই সাথে থাকা যাবে একসাথে মেয়ের লালন পালন করে যে দুইটা মেয়ের আর একটা পথ আছে তবে এত পাশে নয় সেটা হলো এই এতিম যদি কেউ লালন পালন করে তাহলে এরকম আর আরেকটা বলেছেন যে কেউ যদি সত্যবাদী ব্যবসায়ী হয় ব্যবসা সত্যবাদী যদি হয় তাহলে নবীর সাথে জান্নাতে থাকতে পাবে তখন কিন্তু এরকম বলেননি বলেছেন যে সাথে থাকতে আর আর একটা বলেছেন কেউ যদি নিয়মিত তাহা পড়ে বেশি সিজদা করে তাহলে নবীর সাথে থাকার সুযোগ হবে তবে এরকম নয় তাহলে এইভাবে থাকার সুযোগ কোথা থেকে আসলো মেয়ে দুটা লালন পালন দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস হবে একনে তো পড়াবো কেন জন্ম দিয়েছেন এই টোকাই হবে মানুষের জিনিস চুরি করে খাবে আপনার ছেলের খবর আপনি জানেন আপনার ছেলে মেয়ে গার্মেন্টসে গেল কেন আপনাকে তো আমি বলেছি ছেলে মেয়ে মানুষ করবেন শেষ চেষ্টা কিভাবে করবেন বাতের জমিদারি দিয়ে করেন কিভাবে করবেন ব্যবসা করে করে কিভাবে করবেন দিন মজুরি করে করে কিভাবে করবেন ভিক্ষা করে করে শেষ উপার্জনের পথ কি ভিক্ষা এরপরেও ও ছেলে মেয়ে গার্মেন্টসে যেতে পাবে না বাপ শেষ পর্যন্ত ছেলে মেয়েকে কিভাবে পড়াবে ভিক্ষা করে আল্লাহ রাসুল আদেশ করছেন আনফিক আলাই আলেক মিন্তা উলেক তুমি তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ের পিছনে খরচ করো কি বলতে চাচ্ছেন আমি আপনার কথাতে খুব কষ্ট পাই আপনি ছেলে মেয়েকে যেভাবে মানুষ করতে চেয়েছেন সেভাবে আপনার উদ্দেশ্য ভালো হয়নি আপনি বলছেন যে আমার ছেলেটার মেধা ভালো ওকে একটা ডাক্তার বানাবো তো প্রায় ডাক্তারই তো এ করে প্রতারক ওই ওই কোম্পানির ওষুধ লিখেছে কোম্পানি তাকে টাকা দিয়েছে বলছেন বড় ইঞ্জিনিয়ার বানাবো তো প্রায় ইঞ্জিনিয়ার তো চোখ তো আপনি এটা কি করলেন আর সকালে উঠে গিয়ে আপনার ছেলে যখন স্কুলে যায় তখনই বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ওর জন্মই সেরেক ভিত্তি সেরে দিয়ে তা আপনি কি ছেলে মানুষ করলেন আপনার ছেলে জাতির কি করতে পারে আপনার ছেলে জাতির কিছুই করতে পারে না ও টাকা চুরি করে আর প্রতারক ধোকা দেয় মানুষকে ছেলে মানুষ করবেন যাতে করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে শিরকের বিরুদ্ধে লড়তে পারে বিদাতের বিরুদ্ধে লড়তে পারে যে কয়েকদিন বেঁচে আছি হকের উপরে জাতিকে পরকালমুখী করব সেই জন্য বেঁচে আছি যা হবে হবে জাতিকে শিল্প মুক্ত করব সেই জন্য বিদ্যা অর্জন করেছি জাতিকে বেদাত মুক্ত করব সেই জন্য বিদ্যা অর্জন করেছি আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজি আমার উভয় সমান মরাও যতটুকু বাঁচাও ততটুকু শহীদ মরল জান্নাতি বাঁচলেও জান্নাতি উভয় এই জন্য আমি পড়াশোনা শিখেছি জাতির উপকারের জন্য কোম্পানি যে টাকা দিয়েছে ওনি ওষুধ লিগেছে একে আপনি এত টাকা দিয়ে পড়ে কি করলেন ও লন্ডন থেকে পড়েছে যে তাতে কি হবে চাঁপাই নোমোজের ভাষাতে আমও গেছে ছালাও গেছে কাঁদতে কাঁধে দুই চক্ক গেছে জীবনটাই মিছে আপনিও নিজে ব্যবচা করেন ছেলে মেয়েও যেন জাতির কল্যাণে আসে এই জন্য পড়া বেগম বই লিখেছে রংপুর বাড়ি কে না চিনে না তাকে আমি তো কোনোদিন সম্মান দিতে পারিনি রংপুর ট্রেন স্টেশনে কথার কথা কথা সত্য কিন্তু রংপুর ট্রেন স্টেশন খাস নয় সেটা হতে পারে সম্ভবত এতে পাটনা তো পরেজগার মেয়েরা হজ করতে যাবে মহিলা তখন ওদের বাচ্চা ছাড়া কেউ ট্রেন স্টেশনে গিয়ে রেখেছে তোমরা বসে থাকো ট্রেন আসবে তখন আমরা ট্রেনে উঠবো তখন বেশি পর্দা করে তো একটা বড় চাদর দেওয়ার ঢেকে রেখেছে তখন স্টেশন মাস্টার ওখান দিয়ে যাচ্ছে বলছে কিসের বস্তা এগুলো যে পা দিয়ে লাথি কিসের বস্তা এগুলো কিসের বস্তা লাথি দিয়ে দেখাচ্ছে তার মানে বেগম রকিয়ে ওই পর্দাকে দেখাচ্ছে যে এটা পর্দা নিন্দা করছে এ হলো রুকিয়া আর একটা যদি বই পড়েন ওকে চেনার জন্য তাহলে পড়তে হবে কেন হব অবরোধ বাসিনী বইয়ের নাম কি কেন হব অবরোধ বাসিনী ও রংপুর গাইবান্ধা রংপুর বইয়ের নাম কি কেন হব অবরোধ বাসিনী এখানে থাকতেও পারে দশ টাকা খরচ করার হিসাব করিয়ে জাতির কল্যাণ চেয়েছে মুখে কলমে মিডিয়াই জীবন রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে দশটা টাকা খরচ করতে ইতস্তবোধ করবেন না দশটা টাকা দিয়ে একটা বই কিনে নিয়ে বাজারে মসজিদে রেখে দিলে ও যদি একদিন আমরা আপনি তো তখন থেকে এসে জিলাপি খাচ্ছেন বাদাম খাচ্ছেন কত কি আবার চা খাচ্ছেন কত পয়সা খরচ করলেন শুধু মুখে আছি তা নয় সব সময় বলছে মিডিয়ায় আছি মুখে আছি কলমে আছি থাকবো ইনশাল্লাহ দিনের ব্যাপারে চূড়ান্ত সঠিক দিনের ব্যাপারে আপনার পাশে থাকার জন্য জীবন রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে কোন প্রকার অলসতা নিয়ে চলিনি এবং মুখে কলমে জাতিকে ফাঁকি দিবি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকিদের পরকাল হারাতে রাজি নই আমি রংপুরে প্রতিষ্ঠান করতে চাইনি এ কথা নয় দিনাজপুরে প্রতিষ্ঠান করব কেন রংপুরেই করবো কেননা রংপুর হচ্ছে বিভাগীয় এলাকা এবং কেন্দ্রীয় একটা শহর বড় এলাকা কিন্তু ও দিনাজপুর লত বিশ বিঘা জমি দিলে এখানে দিবে কি আমি তো এখন পর্যন্ত কাউকে পাইনি দশ বিঘা দিতে চেয়েছিল একদম সে পঞ্চগড়ে তবু মিল খাই না কি রেস্ট্রি হয় না আমার জানা অনুপাতে আমি চেয়েছি আমার বড় মনে সাঁত এই দেশের মাটিতে জামিয়া সালাফের প্রতিষ্ঠানের মাধ্যমে ছেলে মেয়েদের বাংলা ইংরেজি আরবে অন্যতম শিক্ষা অর্জন শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো মুখে বল মিডিয়ায় লড়বোই লড়বুই জামিয়া সালাফের ছেলেমেয়ের ভর্তির সময় হলো ডিসেম্বরের এক তারিখ থেকে ফর্ম বিতরণ হয় পহিলা জানুয়ারি ভর্তি হয় দিনাজপুরে পাঠাবেন নাহলে ঢাকায় পাঠাবেন নাহলে রাজশাহী পাঠাবেন নাহলে এখানে যে আপনাদের জামিয়া সালাফের যে সম্পৃক্ত প্রতিষ্ঠান প্রাথমিক বই এখানে রাখেন এগুলো আমাদের তদারকিতে থাকছে বই পুস্তক আবদুল্লা লিখা বই আছে আর উপস্থিত ফতুয়া যেটাই মানে এক হাজার প্রায় ফতুয়া আমার তদন্তে আমি ফতুয়া বোর্ডের পরিচালক হিসাবে এক হাজার ফতুয়াতে বই লিখা হয়েছে আবদুল্লার বই তো আছেই আমাদের তো উপদেশ বই আছে তার উপর নামাজ শিক্ষার ব্যাপারে আমি চেষ্টা করেছি এত নামাজ শিক্ষা বই থাকার পরে লিখার প্রয়োজন ছিল না এরপরেও আমি কিছু ত্রুটি বুঝতে পারাই একবারে হাতে নাতে হাতে ধরে শিখে দেওয়ার মতো করে চেষ্টা করেছি প্রচলিত সলাফ বনাম রাসুল সালসাল্লাম সমন্বিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম মহিলাদের ব্যাপারে বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো তোমাদের ওপরে মহিলাদের পাঁচটি জিম্মেদারি রয়েছে এরকম পাঁচটা জিম্মেদারি পুরুষ মহিলাদের জন্য নেই যেগুলো পুরুষের উপরে পালন করতে হবে অথচ পুরুষের উপরে আছে এক যেমানের খাচ্ছেন স্ত্রীকে সেমানের খাওয়াবেন অক্সুহামাত যেমানের কাপড় পরছেন সেমানের পরাবেন না তিন ওলা তু কাব্যে কটু কথা বলবেন না গালি দিবেন না মারবেন না কটু কথা বলবেন